আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার মধ্যে বেবিদেরকে কি কি খাবারগুলো সরকার থেকে দেয় বা সরকার থেকে ওরা কি কি পায়, সেটাই নিয়ে আজকে কথা বলবো। আমি আমার বেবির জন্য কি কি সরকার থেকে এ পর্যন্ত পেয়েছি সেগুলোই আপনাদেরকে বলবো। প্রথমে মাকে দিয়ে শুরু করে, যখন আমি কনসিভ করছি, কনসিভ করার পরে আমি অ্যাপ্লাই করছি এই সরকারি এই কার্ডের জন্য, উইক কার্ড। এটা সবাই নিতে পারে। আমেরিকার যতজন গর্ভবতী মহিলা আছে সবাই এই কার্ডটার জন্য অ্যাপ্লাই করলে সবাইকে দেওয়া হয়। এরপরে আমাকে দিয়েছে দুধ, ডিম, ব্রেড, নাটস, এরপরে ভেজিটেবল, ভেজিটেবলের জন্য টাকা দিয়েছে। এরপরে আপনার সিরিয়াল। এরপরে যখন ফাইজা হয়েছে তখন এই ফাইজাকে এরকম 10টা করে দুধ প্রতি মাসে দিয়েছে। যখন ওর 6 মাস বয়স হয়েছে তারপর থেকে এই দুধগুলো কমিয়ে দিই। তারপর থেকে ওর বাড়তি খাওয়ার বয়স শুরু হয়েছে, সেজন্য এই সসগুলো দিয়েছে। এই সসগুলো আপনার ভেজিটেবল আছে, এরপরে চিকেনের আছে, বিফের আছে, এরপরে আপনার ফ্রুটসের আছে। তো ফাইজার যেগুলো লাইক করে সেগুলোই ফাইজার জন্য কিনে আনি। ফাইজা স্ট্রবেরি ব্যানানা এটা লাইক করে, এরপরে আবার মিষ্টি কুমড়া, এরপরে মিষ্টি আলু, এরপরে ম্যাঙ্গো, এরপরে সাথে দেয় সেরেলাক। তো এই তিনটা জিনিস ফাইজা এখন পায়। যখন ফাইজার 1 বছর হবে তখন আবার এগুলো চেঞ্জ হয়ে যাবে। পরে কি কি দেয় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।